আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন হচ্ছে স্কুলের ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী এক দশমিক ছয় ছত্রিশ পৃষ্ঠার স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ চ্যাপ্টারের তেরো নং প্রশ্নটি সমাধান করব। তো এখানে হচ্ছে বিয়োগফল নির্ণয় করা ছিল, তো তেরোর গ নম্বর প্রশ্নটি সমাধান করব। এখানে ছিল আটশত নিরানব্বই বিয়োগ তেইশ দশমিক নয় আট সাত। তো প্রথমে যে সংখ্যাটা আছে আগে হচ্ছে লিখে নিব আটশত নিরানব্বই, তারপরে ছিল এখানে তেইশ দশমিক নয় আট সাত। তো আমরা এখানে লিখব হচ্ছে তেইশ দশমিক নয় আট সাত। এখানে দেখুন দশমিকের ডান পাশে কিন্তু তিনটা ঘর দেওয়া আছে, আর এখানে কিন্তু কোনো দশমিক দেওয়া নাই। তাহলে কি করব, এই নয়ের শেষের এখানে দশমিক দিয়ে দিব। আর যেহেতু দশমিকের ডান পাশে নিচেরটায় তিনটা ঘর ছিল, তো আমরা এখানে তিনটা শূন্য দিয়ে দিব। তো অবশ্যই লাইনটা ঠিক রাখতে হবে, প্রথম ঘর, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ ঘর। এখানে দেখুন দশমিকের বাম পাশে দুইটা ঘর ছিল, আর এখানে কিন্তু আগে দশমিক ছিল না। তো তারপর হচ্ছে একটা দাগ দিব। এখন হচ্ছে যেহেতু বিয়োগ করতে হবে তো বিয়োগ দিব। এখন ডান পাশ থেকে বিয়োগ করব, উপরে হচ্ছে শূন্য, নিচে হচ্ছে সাত। বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হইলে আর সেটা যদি শূন্য থাকে তাহলে তাকে দশ ধরতে হয়। তো দশ থেকে সাত বাদ দিলে হবে হচ্ছে তিন। যেহেতু শূন্যকে দশ ধরেছি, হাতে আছে এক, হাতের একটা হচ্ছে নিচে যাবে, তো আট আর হাতের এক হয় হচ্ছে নয়, অর্থাৎ নিচের সংখ্যার সাথে যায় যোগ হয়ে যায়। তো নিচে আছে নয়, উপরে শূন্য, তো উপরের সংখ্যাটা কিন্তু ছোট, আর যেহেতু শূন্য আছে তাকে দশ ধরবো। তো দশ থেকে নয় বাদ দিলে হবে হচ্ছে এক। তো আবার যেহেতু শূন্যকে দশ ধরেছিলাম, হাতে আছে এক, হাতের একটা নিচে যাবে, তো নয়ের সাথে একটা যোগ হয়ে যাবে, নয় রেখে হবে দশ। তো উপরে শূন্য, তো উপরে যে শূন্য আছে তাকেও দশ ধরবো। তো দশ থেকে দশ বিয়োগ করলে হবে হচ্ছে শূন্য, পরে দশমিক ছিল দশমিক দিয়ে দিব। আর যেহেতু উপরে শূন্যটাকে দশ ধরেছি, হাতে আছে এক, হাতের একটাই তিনের সাথে যায় যোগ হয়ে যাবে, তো তিন আর হাতের এক হয় চার, তো নয় থেকে চার বাদ দিলে হবে হচ্ছে পাঁচ। এখন কিন্তু আর কোনো কিছুই ধরা হয় নাই, তো হাতেও নাই। তো এখন উপরে আছে নয়, নিচে আছে দুই, তো নয় থেকে দুই বাদ দিলে হয় হচ্ছে সাত, আর উপরে ছিল আট, নিচে কিন্তু কিছুই নাই, তো আটের আটই এখানে বসাই দিব। তো এখানে তেরোর গ নাম্বার প্রশ্নটির উত্তর পেয়েছি আটশত পঁচাত্তর দশমিক শূন্য এক তিন। তো এটাই হচ্ছে তেরোর গ নাম্বার অঙ্কটির সমাধান। চোদ্দ নং প্রশ্নটির সমাধান করব। তো এখানে ছিল গুণ করো, তো চোদ্দোর ক নাম্বার প্রশ্নটি দেওয়া ছিল দশমিক দুই এক আট গুণ তিন। তো এখানে যা ছিল আগে যেহেতু এই অঙ্কটার সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। এখন এখানে যা ছিল তা লিখে নিব। দশমিক ছিল, আগে হচ্ছে দশমিকটা দিয়ে নিব, তারপর ছিল দুই এক আট, আর এখানে ছিল গুণ তিন। তো আমরা তিনটা হচ্ছে ডান পাশে সংখ্যা অক্ষরে লিখবো, তারপর একটা দাগ দিব। এখানে দেখুন দশমিকের বাম পাশে কোনো সংখ্যা নাই, তো আমরা দশমিকের বাম পাশে একটা শূন্য দিয়ে দিব।
আর যেহেতু গুণ করতে বলেছে তো আমরা এই শূন্যর নিচে গুণ চিহ্ন দিয়ে দিব। এখন তিন দেওয়া হচ্ছে প্রথমে আটকে গুণ দিব, তিন দিয়ে আটকে গুণ দিলে হয় তিন আটে চব্বিশ, চব্বিশের হবে হচ্ছে চার, হাতে আছে হচ্ছে দুই। তারপর হচ্ছে তিন দিয়ে এককে গুণ দিব, তিন অক্ষে তিন আর দুয়ে হয় হচ্ছে পাঁচ, তো এখানে লিখবো হচ্ছে পাঁচ। তারপর হচ্ছে তিন দিয়ে দুইকে গুণ দিব, তিন দুগুণে ছয়, তো এখন এখানে লিখবো ছয়। পরে দশমিক ছিল, দশমিকটা দিয়ে দিব। এখন তিন ছিল, তিন দিয়ে এই শূন্যকে গুণ দিতে হবে, তিন দিয়া শূন্যকে গুণ দিলে হয় শূন্য, কারণ আমরা জানি শূন্যকে কোনো কিছু দিয়ে গুণ দিলে সেটা শূন্যই হয়। তো তিন দিয়ে শূন্যকে গুণ দিলে হবে শূন্য। তো আমরা ক নম্বর প্রশ্নটির উত্তর পেয়েছি শূন্য দশমিক ছয় পাঁচ চার। তো যেহেতু রাফ করেছি মুছে দিচ্ছি, এটাই হচ্ছে চোদ্দোর ক নম্বর প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে চোদ্দোর খ নম্বর অঙ্কটির সমাধান করব। তো এইখানে এটা ছিল প্রশ্ন, তো যেহেতু এই অঙ্কটার সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। এখন প্রশ্ন যা ছিল সেটা উঠাই নিব। দশমিক তিন তিন গুণ দশমিক শূন্য দুই গুণ দশমিক এক আট। তো প্রশ্ন যা ছিল সেটা উঠাই নিয়ে এসেছি। তারপর হচ্ছে সমান দিব, এখন হচ্ছে একটা দাগ দিব। এখন দেখুন দশমিকের জন্য হচ্ছে নিচে এক লিখবো, আর হচ্ছে দশমিকের ডান পাশে ঘর আছে দুইটা, তো যেহেতু দুইটা ঘর আছে তাহলে একের ডান পাশে দুইটা শূন্য দিতে হবে। এখানে কিন্তু দশমিকের জন্য এক দিয়েছি, তো দশমিকটা উঠে যাবে। আর তারপরে ছিল তিন তিন অর্থাৎ তেত্রিশ, তো এটা লিখে দিব। তারপর হচ্ছে গুণ ছিল, গুণ দিব। তো ঠিক আগে যেই কাজটা করেছি এখনো সেই একই কাজটাই করব। তো প্রথম হচ্ছে একটা দাগ দিব, পর হচ্ছে দশমিকের জন্য এক দিব, আর দশমিকের ডান পাশে ঘর আছে দুইটা, তো একটা দুইটা দুইটা ছিল এজন্য দুইটা শূন্য দিতে হবে একের ডান পাশে। আর দশমিকের জন্য যেহেতু এক নিয়েছি তো দশমিকটা আর হবে না, তাহলে হয় হচ্ছে শূন্য দুই, আর আমরা জানি হচ্ছে বাম পাশে শূন্য না দিলেও হবে, তো শুধুমাত্র দুই লিখে দিব। পরে আবার গুণ দিব, এখন হচ্ছে আবার একটা দাগ দিব। তো দশমিক ছিল, দশমিকের জন্য হচ্ছে নিচে এক দিব, আর দশমিকের ডান পাশে দুইটা ঘর আছে এজন্য দুইটা শূন্য দিতে হবে, তো এখানে দুইটা শূন্য দিব ডান পাশে। এখন হচ্ছে দশমিকের জন্য যেহেতু এক লিখেছি তাহলে হচ্ছে দশমিকটা আর থাকবে না, পরে আঠারো ছিল আঠারো বসাই দিব। এখন হচ্ছে সমান চিহ্ন দিব, তারপর একটা দাগ দিব, নিচে যে সংখ্যাগুলো আছে সেটা গুণ দিতে হবে, কারণ মাঝখানে কিন্তু গুণ চিহ্ন আছে। তো প্রথমে দেখবো শূন্য আছে কয়টা, তো এখানে আছে দুইটা, দুইটা, এখানে দুইটা, তো দুইটা দুইটা চারটা, চারটার দুইটা হয় হচ্ছে ছয়টা, তো শূন্য ছয়টা হয়, নিচে শূন্য ছয়টা লিখে দিব, তিন চার পাঁচ ছয়। তো শূন্য ছয়টা ছিল, ছয়টা লিখে দিয়েছি। তো শূন্য যেহেতু লিখেছি তো শূন্যগুলো বাদ দেই, তাহলে থাকে এখানে এক, এখানে এক আর এখানে এক। তো এক দিয়ে এককে গুণ দিলে হয় এককে এক, সেই এক দিয়ে আবার এককে গুণ দিলে হবে এককে এক, অর্থাৎ এক হয়, একটা আমরা বাম পাশে লিখে দিব। তারপর হচ্ছে এই সংখ্যাগুলা গুণ দিব উপরের গুলা, তো তেত্রিশ দিয়ে দুইকে গুণ দিলে হয় তেত্রিশ দোকানে ছেষট্টি, তো যেই ছেষট্টিটা পেয়েছি সেই ছেষট্টিকে এই আঠারো দিয়া গুণ দিতে হবে। তো এখন হচ্ছে আঠারোকে গুণ দিব, তো আট দিয়ে ছয় কি গুণ দিব, ছয়টে আটচল্লিশ, আটচল্লিশের হবে হচ্ছে আট, হাতে আছে হচ্ছে চার। আবার হচ্ছে আট দিয়ে ছয় কি গুণ দিব, ছয়টা আটচল্লিশ, আটচল্লিশ আর চার হয় বাহান্ন, পরে যেহেতু কোনো সংখ্যা নাই তো বাহান্ন আর বাহান্ন লিখে দিব। তো প্রথম ঘরের কাজ যেহেতু শেষ, প্রথম ঘরটা কেটে দিব। এখন এক দিয়ে ছয়কে গুণ দিব, তাহলে হয় ছয়কে ছয়, এক দিয়ে ছয়কে গুণ দিলে ছয়কে ছয় হবে, পরে একটা দাগ দিয়ে দিব। এখন হচ্ছে নিচে যোগ করতে হবে, আটের নিচে কিছু নাই তো আট লিখবো, ছয় আর দুই যোগ করলে হবে হচ্ছে আট, পাঁচ আর ছয় যোগ করলে হবে হচ্ছে এগারো। তো এখানে পেয়েছি এগারোশো আটাশি, যেহেতু এটা রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি। তো এগারোশো আটাশি পেয়েছি, এখানে লিখে দিব এগারোশত আটাশি। তারপর হচ্ছে একটা সমান চিহ্ন দিব। আর তারপরে হচ্ছে এখন দেখুন এখানে নিচে কিন্তু শূন্য আছে ছয়টা, তো এখানে নিচে যা আছে সেটা দিয়ে উপরেটাকে ভাগ করতে হবে। তো এটা ভাগ করার সহজ নিয়ম হচ্ছে নিচে যেহেতু শূন্য ছয়টা আছে তার মানে দশমিকটা হচ্ছে বাম দিকে ছয় ঘর পরে হবে। তো এখানে দেখুন দশমিক কিন্তু পরে নাই, তো ধরে নিব মনে মনে যে ডান পাশে এখানে একেবারে শেষে দশমিক আছে। তো এখানে যদি দশমিক থাকে, এখানে ঘর ছিল এক দুই তিন চারটা, কিন্তু আমাদের শূন্য ছিল ছয়টা, তো আমাদের ছয় ঘর পর দিতে হবে। তো কি করবো, যেহেতু চার ঘর ছিল আগেটা লিখে নিব যা ছিল এগারোশো আটাশি। তো এখানে যেহেতু আরো দুইটা ঘর প্রয়োজন, বাম পাশে দুইটা শূন্য দিয়ে দিব, তাহলে কিন্তু দেখুন ছয় ঘর হয়ে গেছে। আর ছয় ঘর পরে হচ্ছে দশমিক দিতে হবে, তো এখানে কি করবো দশমিক দিয়ে দিব। আর যেহেতু দশমিকের বাম পাশে ঘরটা ফাঁকা আছে তো এখানে দশমিক শূন্য দিলে কোনো সমস্যা হবে না। তো আমাদের শূন্য যেহেতু নিচে ছয়টা ছিল তো আমাদের উপরে ছয় ঘর পরে দশমিক দিতে হবে। আর ভাগের ক্ষেত্রে নিয়ম হচ্ছে বাম দিকে দশমিকটা ছয় ঘর পরে হবে। তো চার ঘর ছিল, দুই ঘর শর্ট ছিল, ওই দুই ঘরে আমরা দুইটা শূন্য দিয়ে পূরণ করে নিয়েছি। তো ছয় ঘর পরে আমরা দশমিকটা দিয়েছি। তো এই খ নাম্বার অঙ্কটির উত্তর পেয়েছি শূন্য দশমিক শূন্য শূন্য এক এক আট আট। তো শেষে লিখে দিব হচ্ছে উত্তর শূন্য দশমিক শূন্য শূন্য এক এক আট আট। তো এটাই হচ্ছে চোদ্দোর ক এবং খ নম্বর অঙ্কটির সমাধান।